এবং আর্থিং স্যার দুই প্রকার।
আচ্ছা, আর্থিং কত প্রকার? কি নিউট্রাল আর্থিং কেন করি?
ওই যে মিটারটা আছে, হ্যাঁ বলো দেখি ওই মিটারে কি কি অপশন আছে, আমরা কি কি পরিমাপ করতে পারবো।
জি। স্যার এটার নাম হচ্ছে তাই তো ডিজিটাল মাল্টিমিটার। এটাকে আমরা মোহাম্মদ উমর ফারুক,
কি নাম আপনার? ওমর ফারুক। ওমর ফারুকের দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। হাউস শেষে এখন কি করবেন?
হাউস ওয়ারিং শেষে স্যার কাজ শিখে যেন দক্ষ হয়ে যেন বিদেশে যেতে পারে।
কোন দেশে যাবেন?
স্যার দুবাইতে।
ফেজ নিউট্রাল কেবলের সাইজ যদি 4 RM হয়, আর্থিং কেবলের সাইজ কত হবে?
স্যার সেম।
সেম হবে। RM এবং RE অর্থ কি?
স্যার RMA হচ্ছে তাই তো অনেকগুলো খেয়ে থাকে, আর RE sir একটা খেয়ে থাকে।
হ্যাঁ, আর ইটা কোথায় ব্যবহার করি, আর এমটা কোথায় ব্যবহার করা হয়?
RM আমরা বাসা বাড়িতে ব্যবহার করি, আর এটা আর্থিং ব্যবহার করি।
আর এইটা আমরা বিভিন্ন ওয়ারিং ব্যবহার করতে পারি, যেখানে অল্প এম্পিয়ার সেখানেও ব্যবহার করতে পারি, বেশিরভাগ আর্থিং এর জন্য ব্যবহার করা হয়।
জি স্যার, সেখানে জি স্যার।
সিসিটিভি অর্থ কি?
সিসিটিভি হচ্ছে sir close circuit television.
বলেছে এই ক্যামেরার নাম কি?
Sir bullet camera.
Bullet camera আমরা কোথায় ব্যবহার করি?
Sir bullet camera আমরা বাসা বাড়িতে বা রাস্তায় বা অফিস সিঁড়ির রুমে।
যেটা আউটডোরে না?
জি স্যার, আউটডোর।
আচ্ছা, ড্রোন ক্যামেরা, ওটার নাম কি? ড্রোন ক্যামেরা না?
Sir drone camera, drone camera sir বাসা বাড়িতে ব্যবহার করে, অফিস আদালতে ব্যবহার।
Drone camera. Drone camera কোথায় ব্যবহার করি? ওটার নাম কি?
এটার নাম স্যার ডিবিআর।
ডিবিআর অর্থ কি?
ডিবিআর হচ্ছে sir direct digital
digital
video Recorder.
video recorder.
এটার ভিতরে কি কি থাকে?
Hard disk.
Hard disk থাকে। হার্ড ডিস্কের কাজ কি?
জি স্যার, হার্ড ডিস্কের কাজ হচ্ছে ভিডিওকে রেকর্ড করে মেমোরি সিস্টেম।
আচ্ছা, ক্যাট 6 কেবল কত দূরত্ব পর্যন্ত ব্যবহার করা যায়?
Sir 100 metre, 100 metre,
100 metre না? 100 মিটার সমান সমান কয় কয়েল?
100 মিটার স্যার এক কয়েল, এক কয়েল
এক কয়েলে কত ফিট হয় জানো?
স্যার 100 কয়েলে স্যার 300 ফিট ফিট।
328 ফিট। আচ্ছা, ওই যে জিনিসের নাম কি মাঝখানটা?
স্যার এটা চার্জ কন্ট্রোল।
এটা কাজ কি?
এটা কাজ স্যার সোলার থেকে যে চার্জ আসবে স্যার ব্যাটারিকে সাপ্লাই দিবে ব্যাটারির অনুযায়ী। জি জি স্যার।
অনুযায়ী যেটা দরকার ওইটাই দেবে না? এটার নাম কি?
এটার নাম হচ্ছে তো কি নাম,
Air terminal.
Air terminal. Air terminal স্যার এটা বজ্রপাত হাত থেকে যেন ডিভাইসগুলোকে রক্ষা করার জন্য এয়ার টার্মিনাল ব্যবহার করা হয়, অন্য মানুষের থেকে রক্ষা করবে।
এটা কাজ কি? শুধু কি ডিভাইসকে রক্ষা করবে না অন্য কোনো জিনিসকে রক্ষা করবে? আচ্ছা, এই জিনিসটার নাম কি?
Sir SPD mini আছে circuit breaker.
Miniature ব্রেকের কাজ কি?
Circuit breaker এটার কাজ কি sir switching device sir overload এবং শর্ট সার্কিটের কাজ করে।
এখানে কি লেখা আছে? C10 না?
sir 6 10 ampere.
C আর সি মানে কি?
স্যার সি মানে হচ্ছে তোর ক্যাপাসিটি tank ampere C 10।
সি মানে টাইপ, আর টি মানে কি? ampere. C type 10 ampere. আচ্ছা, সি
সিটাই বলে লিকেজ কারেন্ট কত হয়?
Sir leakage current sir 1
সি টাইপ হলে লিকেজ কারেন্ট হয় না রেটেড কারেন্ট হয়?
স্যার লিকেজ
রেটেড কারেন্ট হয়।
রেটেড কারেন্ট হয়।
এবং আর্থিং স্যার দুই প্রকার, neutral earthing, system earthing.
আচ্ছা, আর্থিং কত প্রকার, কি কি? আচ্ছা, নিউট্রাল আর্থিং কেন করি?
স্যার নিউট্রাল আর্থিং করা হয় স্যার বডিতে অনাকাঙ্ক্ষিত কারেন্ট হাত থেকে যেন রক্ষা করে।
না, এটা তো বডি আর্থিং করি, কিন্তু Neutral আর্থিংটা কেন করি?
জি sir. Neutral earthing sir over current,
over current বলতে কি বোঝায়?
মানে ওভার কারেন্ট আসলে যেন মাটিতে এটা ইয়া দিতে পারে, ফেলে দিতে পারে।
সিস্টেমকে ব্যালেন্স রাখার জন্য অতিরিক্ত কারেন্ট যদি কখনো আনব্যালেন্স জনিত কারণে হয় তখন নিউট্রাল দিয়ে যাতে সেটা বের হয়ে যেতে পারে, এই জন্য হচ্ছে সিস্টেম আর্থিং করা হয়, তাই না? ওই যে মিটারটা আছে, হ্যাঁ বলো দেখি ওই মিটারে কি কি অপশন আছে, আমরা কি কি পরিমাপ করতে পারবো?
জি স্যার, এটার নাম হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার।
হুম
এটাকে আমরা ডিসি ভোল্টেজ এবং এসি ভোল্টেজ মাপতে পারি, এবং ওমস, রেজিস্ট্যান্স, ডায়োড, ক্যাপাসিটার, এরপরে হচ্ছে হার্টজ, এরপরে মিলি এম্পিয়ার, এরপরে হচ্ছে এতটুকু।
হুম হুম আচ্ছা, ওহমস, হ্যাঁ ওহমস মানে কি বোঝায়?
ওম স্যার, ওমস মানে এটা মান, মান
রেজিস্ট্যান্সের মান বোঝায় না? রেজিস্ট্যান্স বিষয় কি?
স্যার, রেজিস্ট্যান্স বিষয় হচ্ছে স্যার
রেজিস্ট্যান্স মানে কি বোঝায়?
বাধা না,
রেজিস্ট্যান্স।
বাধা, বাধা।
আচ্ছা, এই যে তারটা আছে না, এটার উপরে যে প্লাস্টিকটা আছে, এটাকে ভালো আছে কিনা বোঝার জন্য একটা টেস্ট করি আমরা।
জি স্যার। জি
টেস্টটার নাম কি?
sir, continue test,
continuity না insulation resistance test.
insulation
Insulation resistance test বলা হয়।
test, insulation
এই ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্টে মিটারে পার্ট কত থাকতে হবে?
sir ইয়া থাকতে হবে 5 মেগা ওমসের উপর,
ভাই যদি এর কম দেখায়,
নিচে তাহলে স্যার এটা ভালো নাই, ছিঁড়া বা কাটা আছে।
যদি বেশি দেখায়,
যদি বেশ ভালো আছে স্যার।
বেশি দেখালে ভালো।
জি স্যার।
আমরা হচ্ছে 1.5 mm এর কেবল যদি একটা পাইপের ভিতর দিয়ে নিতে চাই, কয়টা নিতে পারবো?
4 1.5 স্যার, 6টা।
ছয়টা।
জি স্যার, 19 mm,
কত mm পাইপে? 19 mm বা হাফ ইঞ্চ নাকি
হাফ 3 4 এটা স্যার
ছয়টা না পাঁচটা?
3/4।
ফার্স্ট
ছয়টা না পাঁচটা?
স্যার।
পিভিসি নাকি মেটাল?
স্যার এটা পিভিসিটা।
পিভিসি।
জি স্যার।
ফ্যানের ভিতরে কল থাকে কয়টা?
দুইটা, Running coil, starting coil.
কি কি? আচ্ছা, ক্যাপাসিটার কাজ কি ফ্যানের?
ক্যাপাসিটার কাজ হচ্ছে স্যার, এটা হচ্ছে একটা ইন্ডাকশন মোটর, তাই জন্য এটা নিজে নিজে স্টার্ট নিতে পারে, তাই জন্য এটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়, নিজে নিজে স্টার্ট দেওয়ার জন্য ক্যাপাসিটার ব্যবহার করা হয়।
এর ভিতরে যে কয়েল দুইটা থাকে, এটা চিনবো কেমনে আমরা বাইরে থেকে?
স্যার এটার বাইরে থেকে স্যার রেজিস্ট্যান্স, যে রানিং ক্যাপাসিটার রেজিস্ট্যান্স মান কম থাকবে, স্টার্টিং কয়েল স্যার কয়েলের রেজিস্ট্যান্স মান বেশি থাকবে, রানিং কয়েলে কম থাকবে, আর স্টার্টিং কয়েলে মান বেশি থাকবে।
ক্যাপাসিটার না কয়েলের? হুম।